সবার নাকি শুধু আমার পরা শাড়িটা ভালো লাগতেছে। এইটা সবগুলো কালার দেখে আপনার ভালো লাগবে, একটা থেকে একটা কালার বেশি সুন্দর, একটা থেকে একটা কালার বেশি সুন্দর। মাথাটা খারাপ হয়ে যাবে, হ্যাঁ মাথাটা খারাপ হয়ে যাবে, মাথাটা খারাপ হয়ে যাবে। ওয়াও, দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর, এত সুন্দর করে টার্সেল করা, শাড়ির পাটটাও খুব সুন্দর, অনেক সুন্দর শাড়িটা মাশাআল্লাহ। কালারটা দেখেন, আমার না আসলে এই কালারটা পরার কথা ছিল, বাট আমি যে ব্লাউজটা পরছি ওটার সাথে এই কালারটা যাবে কিনা এটা ভেবে আর পরলাম না। উফ, শাড়িগুলো চোখে লেগে থাকবে আপু। এই শাড়িটা খুবই সুন্দর, এটার নাম নাভায়া। হ্যাঁ, এই শাড়িটার নাম খুবই সুন্দর, সাংগ্রিলা ব্র্যান্ডের শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান। যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। পাটাটা দেখেন এরকম জরি সুতার ওয়ার্ক করা আছে পাড়ের মধ্যে, এই যে দেখেন জরি সুতা দিয়ে পাটটার মধ্যে এরকম বোটা বোটা করে ওয়ার্ক করা আছে। কালারটা ভেরি নাইস। ওয়াও, এটা একদম লাইট আকাশি বা পেস্টাল ব্লু বলতে পারেন এটাকে, অনেক সুন্দর দেখেন। ওয়াও, এটা ব্লাউজটা একটু ধরে দাও, ব্লাউজগুলো এরকম ডাবল করে ধরে দেবো, ছেড়ে দাও ওকে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজটা, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ব্লাউজগুলো এরকম এক কালারের হবে। আমি শাড়িটা একটু এইভাবে ধরে দেখাই আপনাকে, দেখেন। This is your another beautiful colour, মাশাআল্লাহ। এই কালারটা অপূর্ব সুন্দর একটা কালার, জাস্ট দেখেন শাড়িটা। এই যে দেখেন শাড়ি কুচিগুলো এত সুন্দর করে পরবে, জাস্ট আমার পরা শাড়িটার একটা কালার এটা। হ্যাঁ, ব্লাউজটা আমি জাস্ট ধরে দিচ্ছি, অনেক সুন্দর একটা ব্লাউজ। এই যে দেখেন ব্লাউজটা এক কালারের হবে শাড়িটা, শাড়ির পাটটা খুব সুন্দর বোটা বোটা কাজ করা আছে পাড়ের মধ্যে। এই যে দেখেন শাড়িটা এখন এরকম বোটা বোটা করে জরি সুতার কাজ করা থাকবে, আর নিচের দিকের পাটটা হবে একটু চওড়া। হ্যাঁ, এই কালারগুলো এত স্ট্যান্ডার্ড, আপনি চোখ ফেরাইতে পারবেন না। এটা দেখেন শাড়িটা মাশাআল্লাহ, ওফ দেখেন, এই যে দেখেন আপনার শাড়িটা, আমি এটার কুচিটা ধরে দেখাই। লুক, অনেক সুন্দর একটা শাড়ি। আমি এটার ব্লাউজটা আপনাকে ধরে দেখাবো। এই যে দেখেন ব্লাউজ পিস সহ, ওফ this is beautiful, this is beautiful. কালারগুলো দেখে কেমন দিলটা ঠান্ডা লাগতেছে, অনেক সুন্দর এক একটা কালার। জাস্ট আপনি গায়ের মধ্যে ধরবেন আর জাস্ট ফুটে থাকবে। দেখেন শাড়িটা, ওফো শাড়িটা দেখেন কি যে সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, এত সুন্দর একটা শাড়ি আর এত সুন্দর একটা ব্লাউজ পিস। দেখছেন ব্লাউজ পিসটা এক কালারের থাকবে, খুবই নাইস একটা শাড়ি, খুবই নাইস একটা ব্লাউজ পিস। মাই গড, কালারটা চোখটা জোড়াই যাচ্ছে কালারগুলো দেখে। আপনি এটা যতগুলো কালার দেখাইছে, আপনি একটা কালারকে আপনি আপু অসুন্দর বলতে পারবেন না, একটা কালারকে আপনি অসুন্দর বলতে পারবেন না। হ্যাঁ, সবগুলো কালার অনেক অনেক সুন্দর। এটা ব্লাউজটা জাস্ট আমাকে ধরে দাও। হ্যাঁ, সবগুলো কালার আপু অনেক অনেক সুন্দর। হ্যাঁ, ভেরি নাইস কালার আপু। দেখেন আমি ব্লাউজটা, শাড়িটার ব্লাউজটা ধরে দেখাই আপনাকে। Wow, excellent, such a nice and beautiful colour. Look, দেখেন নিচের দিকের পাটটা একটু চওড়া থাকবে, উপরের দিকে পাটটা এরকম হবে। আপনি দেখেন আমি যেমন শাড়িটা এইভাবে পরছি, হ্যাঁ, আপনি সেটা এইভাবে পরলেও ভালো লাগবে, যেইভাবে আপনি ক্যারি করতে চান। এটার দেখেন শাড়ি কুচিগুলো খুব সুন্দর করে পরে, কুচিতে আপনার কোনো সেফটি ফিনে ইউজ করা লাগবে না। হ্যাঁ, আপনার হয় কি অনেকে শাড়ি পরলে 14টা সেফটি পিন লাগায়, আমি শাড়ি পরলে একটাও সেফটি পিন লাগাই না, মাঝে মাঝে একটা শুধু এখানে লাগাই। শাড়ি পরলে এত সেফটি পিন লাগে না, শাড়ি খুবই ইজি টু ওয়্যার, মানে শুধু শাড়ি পরাটা জানলেই হয়, আর শাড়ি ক্যারি করা খুব সহজ। অ্যাশ কালারটা আপু, ওহ এটাকে লাস্ট কালার, আহ দেখতে দেখতে শাড়িগুলো শেষ হয়ে গেল। নাইস না ভাই?
হুম।
ওয়াও মাশাআল্লাহ, this is beautiful ash colour, দেখেই ভালো লাগতেছে না সবগুলো শাড়ি। এভাবে চাইলে এভাবেও পরতে পারবেন, যেভাবে আপনি প্রেফার করেন। হ্যাঁ, আবার আপনি চাইলে এটাকে এই যে আমি যেভাবে পরি এভাবেও পরতে পারবেন। হ্যাঁ, যেভাবে আপনি লাইক করতেছেন, যেভাবে আপনি কমফোর্ট ফিল করেন। হ্যাঁ, আবার আপনি যদি চান, হ্যাঁ আমি একটু দেখাই, আপনি চাইলে এই যে দেখেন এভাবেও পরতে পারেন, এভাবেও। আমি কিন্তু দেখেন এখানে আমি শাড়িতে কুচিতে কোনো সেফটি পিন ইউজ করি না, এখানে কোনো সেফটি পিন ইউজ করি না, জাস্ট এখানে একটা সেফটি পিন লাগাইছি। এত সেফটি পিন লাগে না শাড়ি পরলে, জাস্ট শাড়ি একটা খুব সুন্দর জিনিস, আর সুন্দর করে পরতে পারলেই হয়। খুবই সুন্দর এই শাড়িটা, এটার সাথে ব্লাউজটা পাবেন। রিয়াদ, এটার ব্লাউজ পিসটা দাও তো। ওয়াও, আমি যদি অন্য একটা ব্লাউজ পিস দিয়ে পরছি, অন্য একটা ব্লাউজ দিয়ে পরছি, আপনি এটার সাথে সেম কালারের ব্লাউজ পিস পাবেন। এই যে এটা ব্লাউজ পিস হচ্ছে বেসিক্যালি এটা সেম কালারের ব্লাউজ পিস পাবেন। বাট আমার এই টপ, এটা কিন্তু আমার ব্লাউজ না, এটা একটা টপ আমার জাস্ট ছিল, এটার সাথে আমি এটা পরে ফেলছি আর কি। ওকে ওকে,
ম্যাম তাকান তাকান তাকান, ভিডিও শুরু।
অনেক সুন্দর শাড়িটা, আজরাক প্রিন্টের, এটা হচ্ছে আজরাক সিল্ক বলে কাপড়টাকে, অরিজিনাল ইন্ডিয়ান, খুবই নাইস। আর ব্লাউজটা এত বেশি সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন ব্লাউজ পিসটা, আঁচলের সাথে ব্লাউজ পিস দেওয়া। শাড়িটা যেমন সুন্দর, শাড়ির আঁচলটা আরো বেশি সুন্দর, শাড়ির ব্লাউজ পিসটা আরো বেশি সুন্দর। Don't miss. ওকে, আঁচলের সাথে ব্লাউজ পিসটা আপনার দেওয়া আছে। শাড়িটা আজরাক সিল্কের শাড়ি, যারা আজরাকের শাড়ি পছন্দ করেন don't miss. এটা হবে আপনার ব্লাউজ পিস। আপনি যখন এই ব্লাউজটা দিয়ে শাড়িটা পরবেন খুবই সুন্দর লাগবে। আঁচলটা ভেরি নাইস, শাড়িটা অনেক সুন্দর, দেখছেন? যারা এটা লাগে সেটা নিয়ে নেবেন। সেটা খুবই সফট হবে, খুবই কমফোর্টেবল। এই শাড়িগুলো পরে অনেক আরাম পাবেন আপু। কালারটা দেখছেন কি সুন্দর। আপনার ব্লাউজ পিসটা আঁচলের সাথে দেওয়া থাকবে। এটা হচ্ছে শাড়ির আঁচলটা। উফ, শাড়িটা দেখেন ভেরি নাইস একটা sari. Oh my god, this is your beautiful sari, you know. দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর হবে, এত বেশি সুন্দর। ওয়াও, সবগুলা শাড়ির হচ্ছে আপনার আঁচলের সাথে ব্লাউজ পিসটা দেওয়া আছে। Okay, this is your another beautiful colour, দেখছেন মাশাআল্লাহ, দেখেন শাড়িটা, পিসটা হচ্ছে এইটা। ওয়াও, আঁচলের সাথে ব্লাউজটা দেওয়া আছে আজরাক সিল্কের, এটা হচ্ছে আঁচলটা। যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন, হ্যাঁ, যারা এই ধরনের শাড়ি খুব পছন্দ করেন আজরাকের sari, just go for this one, okay? এই কালারটাই কি যে নাইস একটা কালার, নাইস একটা কালার দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর একটা sari with your beautiful blouse piece আপনি এই শাড়িটা পাবেন মাশাআল্লাহ। আমি শাড়িটা একটু সুন্দর করে ধরি, দেখেন এই কালারটা ইউনিক না ফাহিম?
হুম।
এই কালারটা কিন্তু অন্যান্য কালারের থেকে অনেকটাই ডিফারেন্ট, করে অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এইটা হচ্ছে আপনার শাড়িটা। ওকে, আমি একটু শাড়িটা আপনাকে এইভাবে ধরে দেখাই মাশাআল্লাহ। অনেক সুন্দর। Wow, this is your beautiful sari, look. একটা আঁচল আপু, শাড়িগুলো এত সুন্দর আপু।
ব্লাউজ পিস।
এটা ও সরি, আঁচলটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। হ্যাঁ, এটা ব্লাউজ পিসটা হচ্ছে আঁচলের সাথে দেওয়া। ওফো, নেভি ব্লু কিন্তু অলওয়েজ সবার খুব পছন্দের কালার, আমি জানি, because navy blue colour সবাইকে মানায়, সব বয়সের মেয়েদেরকে মানায়। ওই শাড়িগুলো টান দিয়ে ফেলো। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা মাশাআল্লাহ, যার এটা লাগতেছে শীষটা। আপনি সিলেটে শোরুম দিতে বলতেছেন মামুন মিয়া ভাই, উনি নাকি সবচেয়ে বেশি খুশি হবে সুনামগঞ্জে শোরুম দিলে। আসলে আমরা তো ওনাদের সিলেটের শোরুমটাই ছেড়ে দিছি। অনেক দোয়া রইলো যে আপনারা আমাকে এত ভালোবাসেন। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, আজরাক প্রিন্টের প্রত্যেকটা শাড়ি, আজরাক সিল্কের শাড়ি, এটা ক্যাটালগের মতো সেম টু সেম হবে।
সবগুলো একবারে খোলো।
দেখেন মডেলটা পরেছে, ব্র্যান্ডের শাড়ি, সাংগ্রিলার শাড়ি, এটা খুবই সুন্দর। এই শাড়িটা ক্যাটালগের মতো 100% সেম টু সেম হবে। এটা উপরে ব্লাউজ পিসটা দেওয়া আছে। এটার নাম হচ্ছে আত্রাঙ্গি লিনেন, আত্রাঙ্গি লিনেন কাপড়টাকে বলে আত্রাঙ্গি লিনেন। হ্যাঁ, কাপড়টাকে বলে আত্রাঙ্গি লিনেন। এই যে এখানে কাপড়ের, এখানে কি কাপড় ইউজ করা হয়েছে বা এই কাপড়টাকে কি বলে, এই সিলটার মধ্যে সবকিছু লেখা থাকবে। এটা হচ্ছে সাংগ্রিলা ব্র্যান্ডের শাড়ি। হ্যাঁ, একদম এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, এখানে লেখা আছে। যাই হোক, আমি এই কাপড়টা আমি আপনাকে দেখাই দেবো। সেটা খুব সুন্দর, ওয়াও, ভেরি নাইস আপু, সেটা খুবই নাইস আপু একটা শাড়ি। এরকম করে গ্লিটারগুলো আপনার চিক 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 করতেছে গ্লিটারগুলো, খুবই সুন্দর গ্লিটার প্রিন্ট করা শাড়িটা মাশাআল্লাহ। একটা থেকে একটা শাড়ি আপু বেশি সুন্দর। ওয়াও, রিয়া তোমাকে জাস্ট ব্লাউজটা ধরে দাও ওটার। ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। শাড়ির আঁচলটা দেখেন, শাড়ির কুচিটা, আর আমি ব্লাউজটা আপনাকে ধরে দেখাচ্ছি, অনেক নাইস। দেখেন সেটা যেভাবে কুচি দিবেন সেইভাবে থাকবে। ওয়াও, আপনার ব্লাউজ পিসটা তো পেস্ট কালার না, এটা হচ্ছে কালারটা লাইট লাইট পেস্ট কালার। আজকে যদি সন্ধ্যা লাইভটা খালি টাইম মতো করতে পারতাম তাহলে আর এটা হচ্ছে 12টায় হয়ে যেত, তাই না ফাইন?
আজকে তো আমি অসুস্থ ফিল করলাম, সব মিলে পড়ে গেলাম। এই হচ্ছে আপনারা দেখেন ব্লাউজটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন কালকে সবগুলো ডাইনিং করে ফেলবো। ওয়াও, শাড়িটি আপনার গ্লিটার প্রিন্ট করে, আর কুচি লাগবে না, আঁচলটা বড় রাখবা, জাস্ট ব্লাউজ পিসের কাছ থেকে 3টা বা 4টা কুচি নিলেই হবে। এই কালারটা this is really really nice. দেখেন আমি এটার ব্লাউজটা ধরে দেখাই, এই যে দেখেন ব্লাউজটা, ওয়াও, কালার কম্বিনেশন এভরিথিং এত সুন্দর আপু। দেখেন এত সুন্দর শাড়ি দেখে ঘুম কি আর ধরে ভাইয়া? একদমই ঘুম ধরে না। আমি আমার নিজেরও ঘুম ধরে না, আপনাদের বউদের যেন ঘুম না আসে সেই ব্যবস্থা করে দিচ্ছি শাড়ি দেখে। হ্যাঁ, আপনাদেরও যেন ঘুম না আসে, কারণ আমি বুঝছি আমারও ঘুম আসে না, আপনাদের বউদেরও ঘুম আসে না, সাথে আপনাদেরও পকেট খালি হয়ে যাচ্ছে, এই চিন্তায় আপনাদেরও ঘুম আসে না। এইটা দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, ওয়াও, সবগুলো কালার, এটা কপার বেস কালার, এটা না অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা কালার। দেখেন মাশাআল্লাহ শাড়িটা দেখেন, শাড়ি কুচিটা দেখেন, ওফ, কপার বেস কালারের একটা শাড়ি।
স্ট্যান্ডার্ড কালারটা অনেক, কালারটা অনেক স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, অনেক এলিগেন্ট একটা কালার এটা আপু, খুবই এলিগেন্ট একটা কালার দেখেন, খুবই ডিফারেন্ট অ্যান্ড এলিগেন্ট একটা কালার। যার এটা লাগতেছে সেটা lux pink, wow, glitter print করা শাড়িগুলো দেখেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখেন এই শাড়িটা পরলে আমাকে কি যে দারুণ লাগবে না ফাহিম, দেখো এটা দারুণ লাগছে না শাড়িটা, অনেক সুন্দর একটা শাড়ি আপু মাশাআল্লাহ।
হ্যাঁ, মিলে গেছে সেই।
এগুলো ভিডিও নিচ্ছ না? অ্যাশ কালারটা দেখেন, wow, ash colour just wow না, স্ট্যান্ডার্ড একটা colour ash colour, ash colour দেখেই ভালো লাগে। এটা হচ্ছে শাড়িটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, মাশাআল্লাহ। ও এক একটা কালার আপু চোখ ফেরানো দেয়, তাই না? অনেক অনেক নাইস নাইস কালার দেখেন।